সবাই কেমন আছেন আমার ভাই ও বোনেরা? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে ভিডিও নিয়ে আসতে পারলাম না, তার জন্য আমার মার্কেটের একটি বিশেষ অংশ নিয়ে আসলাম, কারণ আমার শরীরটা বেশি ভালো লাগছিল না, তার জন্য ভিডিও করতে পারলাম না। মানে ভিডিও জানো তো তোমরা সবাই যে একটা ভিডিও এডিটিং করতে গেলে কতটা কষ্ট করতে হয়, আর এমনিতে শরীরটা ভালো লাগছিল না, তার জন্য আজকে আর ভিডিও নিয়ে আসলাম না। আজকে এটা নিয়ে আসলাম, এটার মধ্যে আমি বেশি কিছু করতে পারিনি, শুধু ভয়েস ওভার করে দিলাম। তার কারণে ভয়েস ওভার করতে বেশি কষ্ট লাগে না, বেশি সময় লাগে না। আর যত তাড়াতাড়ি সম্ভব আমি নতুন ভিডিও নিয়ে আসবো তোমাদের মাঝে। সবাই আমার জন্য দোয়া করবে, আশীর্বাদ করবে যেন আমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আর আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবা কষ্ট করে, কারণ আমি প্রবাসী, আমার অনেক কষ্ট হয় ভিডিও করতে। আমি ভিডিও করি, ভিডিও করার পরে রাত্রি বারোটার পরে এডিটিংয়ে বসি, তারপরে নতুন নতুন, সবাই তো জানো নতুন নতুন এডিটিং করতে কত সময় লাগে, অনেক সময় লাগে। রাত্রি দুইটা তিনটা পর্যন্ত আমার ইউটিউবে কাজ করতে হয়। তো বন্ধুরা, আমার এত কষ্ট করার পরে যদি তোমরা একটু আমাকে ভালোবাসা দাও না, তাতে আমি অনেক সন্তুষ্ট হয়ে যাই। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আর আমার জন্য আশীর্বাদ করবা, কেমন?